আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের ব্রেকিং নিউজ নিয়ে যাচ্ছি আমি মোহাম্মদ নাঈম ইসলাম। দেখেন কত কুয়াশা, আজকে যেই কুয়াশা হয়েছে পুরা সাদা হয়েছে, মানুষজন কিছু দেখা যাচ্ছে না, আশেপাশে বাড়ি ঘর গাছপালা এমন সব কিছু দেখা যাচ্ছে না। দেখেন এমন কুয়াশা, প্রচুর শীত পড়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর শীত পড়েছে। এদিকে আশেপাশে সব বাড়ি ঘর দেখা যাচ্ছে না, প্রচুর শীত হয়েছে। আমি এখন আছি সানারপাড় ডেমরা ঢাকা ছেষট্টি নং ওয়ার্ড থেকে। দেখা যাচ্ছেন পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, অনেক ভালো শীত পড়েছে, এমনকি ভালো কুয়াশা। তাই প্রিয় দর্শক, সকলের সাথে থাকবেন, পাশে থাকবেন। এমডি Nayem Islam owasim Islamic video Bangladesh মিডিয়াতে আপনারা শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।